সিনেমার শুরুতে আমরা মিয়ানকে দেখি, সে তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে এসছে। সে তার বয়ফ্রেন্ডকে বলে আমাদের উচিত ব্রেকআপ করে নেওয়া আর বন্ধুর মতো থাকা। মিয়ানের বয়ফ্রেন্ডের নাম ইউ। সে তো সরাসরি না করে দেয় যে ব্রেকআপ করে আবার ফ্রেন্ডশিপ কেন করব, আমি ব্রেকআপ চাই না, তাছাড়া তুমি ব্রেকআপই বা কেন করছো? মিয়ান তার কথার কোনো উত্তর না দিয়ে ব্রেকআপ করে সেখান থেকে চলে যায়। এরপরে দেশে চলে যায় কয়েক বছর পরে। মিয়ান একটা কোম্পানিতে এখন জব করে, কিন্তু সে যে কয়েক বছর আগে তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করেছিল সেই স্বপ্ন তার এখনও আসে। মিয়ান বুঝতে পারে না এটা তার সাথে কী হচ্ছে, কারণ ব্রেকআপ হয়েছে তো কত আগে, কিন্তু এখনও কেন বারবার স্বপ্ন আসছে। মিয়ানের বস তাকে ফোন করে আর বলে তাড়াতাড়ি অফিসে আসো, কাজ আছে। মিয়ান প্রথমে বাহানা দেয় যে আমার শরীরটা ভালো না, আমি যেতে পারবো না। কিন্তু বস যখন বলে এক্সট্রা টাকা দেবে তখন সে দৌড়ে অফিসে আসে। এসে দেখে অফিসের সবাই কোনো একটা বড়লোক বিজনেসম্যানের জন্য অপেক্ষা করছে। ঠিক তখনই গাড়ি থেকে বের হয় হ্যান্ডসাম আর রিচ বিজনেসম্যান you, তার মানে মিয়ানের এক্স বয়ফ্রেন্ড। সে এখন অনেক বড় একজন বিজনেসম্যান। ইউকে দেখে তো আমাদের মিয়ানের অবস্থা খারাপ হয়ে যায়। সে তাড়াতাড়ি চশমা পরে আর তার মুখ লুকাতে থাকে। মিয়ান চশমা পরে ভাবতে থাকে আমাকে যেন না চিনতে পারে। মিয়ানের বস তার কাছে এসে বলে যে টেকনিক্যাল ম্যানেজার আসেনি, তাই তার কাজটা তুমি করবে। প্রথমে তো মিয়ান না করে দেয়, কিন্তু টাকার কথা বলতে সে আবার রাজি হয়। মিয়ান চশমা পরে কফি নিয়ে ইউর সামনে যায়। ইউ বলে আমাকে প্রোডাক্ট সম্পর্কে বলো, কিন্তু আমাদের মিয়ান তো এসব বিষয়ে কিছুই জানে না, সে শুধুমাত্র কম্পিউটার কাজ করতে জানে। এটা শুনে ইউ তাকে বলতে থাকে তুমি প্রোডাক্টের ব্যাপার জানো না, আবার টেকনিক্যাল ম্যানেজার সেজে এসেছো। এখানে মিয়ান চশমা খুলতে ইউ তাকে চিনে যায়। ইউ মিয়ানকে দেখে একটু অবাক হয় না, মনে হয় সে আগে থেকেই জানতো। আর এরপর দেখি প্রত্যেকটা ড্রামার মতো তারা একে অপরের উপরে পড়ে যায়। এখানে ইউ মিয়ানকে কথা শোনায় যে তুমি ভীষণ আনপ্রফেশনাল, এদিকে কাজ জানো না কিন্তু ম্যানেজারের কাজ করতে চলে এসেছো। মিয়ান এখানে চুপচাপ কথা শুনে নেয়, সে কিছুই বলতে পারে না, যতই হোক বস বলে কথা। অন্যদিকে দেখি your manager ইউকে বলতে থাকে আপনি বলেছিলেন একবার মিনের সাথে দেখা করতে চান, তাই এই বিজনেস মিটিংটা আয়োজন করেছি। আপনি কি ভুলে গেছেন মিন আপনার সাথে চিট করেছে আর আপনার সাথে ব্রেকআপ করে নিয়েছিল? ইউ এসব কোনো কথাই কানে দেয় না, কারণ তা তো শুধু ইউকে চাই। এরপরে দেখি মিয়ান ইউকে একটা রেকর্ডার দিতে আসে, যেটা সে ফেলে এসেছিল। ইউ তাকে বলে গাড়িতে এসে বসো, তোমার সাথে বিজনেসের ব্যাপারে কিছু কথা আছে। সে প্রথমেই জিজ্ঞাসা করে বয়ফ্রেন্ড আছে, তুমি কি বিয়ে করে নিয়েছো? মিয়ান তাকে বলে এটা আবার কেমন বিজনেসের প্রশ্ন, আর এসব কিছুই নেই। তখন ইউ জিজ্ঞাসা করে তবে কবে বিয়ে করছো? মিয়ান তো বিরক্ত হয়ে বলে আমার এখন বিয়ে করার কোনো প্ল্যানিং নেই। তখন ইউ তাকে জিজ্ঞাসা করে তাহলে আমার সাথে কেন ব্রেকআপ করেছিলে? মিয়ান এর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন ইউ আবারও মিয়ানের কাছে আসে। সে তাকে বলে আমার ড্রাইভার মদ খেয়ে পড়ে আছে, আমি একটা বিজনেস ট্রিপে যাব, তাই তুমি গাড়ি চালাবে। কি আর করার, মিয়ানও রাজি হয়ে যায়। গাড়িতে বসে ইউ মিয়ানকে বলতে থাকে তোমার সাথে আমার বিজনেসের ব্যাপারে কথা আছে। আচ্ছা তোমার মা কোথায়? মিয়ান বলে তার ক্যান্সার হয়েছিল। ইউ বলে মারা গেছে? মিয়ান বলে না। আসলে তারা যখন সম্পর্কে ছিল তখন মিয়ান ইউকে তার মায়ের ব্যাপারে কিছুই জানায়নি। ইউ তাকে বলে ওই দিনগুলোতে সব কিছু সামলাতে তোমার অনেক কষ্ট হয়েছে বলো। মিয়ান তার কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে কয়েকদিন যেতে থাকে। একদিন অফিসে গিয়ে মিয়ান জানতে পারে যে your accident হয়েছে। সে ফুল নিয়ে ইউর সাথে দেখা করতে যায়, কিন্তু গার্ড তাকে যেতে দেয় না, উল্টো তার ফুলটাও রেখে নেয়।
এর মধ্যে সেখানে অনেক সুন্দর একটা মেয়ে আসে যার নাম রুইন। সে হলো your fiancée. মিয়ানকে দেখে বলে, আমি ফুল দিয়ে দেবো, তুমি চলে যাও। আর মিয়ান চলে যেতেই সে ফুলটাকে ডাস্টবিনে ফেলে দিতে বলে। বাইরে যেতেই হঠাৎ করে মিয়ান অজ্ঞান হয়ে যায় আর তার মনে পড়ে হাই স্কুলের কথা। তখন মিয়ান ইউর পিছু পিছু ঘুরে বেড়াতো, তাকে অনেক গিফট দিত আর বলতো চলো আমরা প্রেম করি। কিন্তু ইউ তাকে বলতো আমার জীবনে একটা লক্ষ্য আছে, আর আমি যদি এসব প্রেমের চক্করে পড়ি তাহলে আমি সেই লক্ষ্য পূরণ করতে পারবো না। একদিন মিয়ান শুনতে পায় ইউ স্যারকে বলছে সে পড়ালেখার জন্য বিদেশে চলে যাবে। এটা শোনার পর মিয়ানের ভীষণ মন খারাপ হয়, কারণ ইউ চলে গেলে তার কি হবে। আর বেশি কষ্ট থেকে নিজেকে বাঁচানোর জন্য মিয়ান ব্রেকআপ করে নেয়, আর এটাই ছিল তার ব্রেকআপের কারণ। মিয়ানের যখন জ্ঞান ফিরে সে দেখে সে তার অ্যাপার্টমেন্টে আছে। মিয়ানের রুমমেট বলে যে বস তোমাকে রেখে গেছে। মিয়ান যখন অফিস যায় তখন সে জানতে পারে তাদের কোম্পানি বিক্রি করে দিচ্ছে। বস সবাইকে আগেই জানিয়ে দেয় যে যার মতো অন্য জায়গায় চাকরি খুঁজে নাও, আর এই কোম্পানি কিনছে ইউ. মিয়ান ওর বয়ফ্রেন্ডের সাথে একদমই কাজ করতে চায় না, তাই সে চাকরিটা ছেড়ে দেয় আর মনের দুঃখে বাড়ি গিয়ে ড্রিঙ্ক করতে থাকে। এর মধ্যে সেখানে ইউ চলে আসে। মিয়ান তো ইউকে দেখে তার জামার বোতাম খুলতে থাকে। মিয়ান নিজেই জানে না সে কি করছে, কারণ সে তো নেশার ঘরে ছিল। ইউ কোলে করে তাকে গাড়িতে নিয়ে যায়, আর যখন মিয়ানের নেশা কেটে যায় তখন ইউ তাকে একটা ডকুমেন্টস দেয় আর বলে এটা সই করে দাও, তুমি আমার সাথে আমার অফিসে চাকরি করবে, নাহলে তুমি যে এই নেশা করেছিলে তার ছবি তোমার মাকে পাঠিয়ে দেবো। কি আর করার, মিয়ান ওর মাকে খুব ভয় পায়, তাই সে সই করে দেয়। পরের দিন যখন মিয়ান অফিসে যায় তখন your fiancée তাকে বলে এত দেরি করে কেন এসেছো, তোমার অফিস টাইম কখন তুমি জানো না? মিয়ানকে সবার সামনে এইভাবে অপমান করতে থাকে। ঠিক তখনই সেখানে ইউ চলে আসে। ইউ মিয়ানের পক্ষ নিয়ে বলে ও তো ঠিক টাইমে এসেছে, এখানে ভুল কোথায়? অফিসের অন্যান্য কলিগরা বলতে থাকে বস মিয়ানের জন্য তার ফিয়ন্সিকে বকা দিল। এটা শোনার পর ইউ সবাইকে বলে এ আমার ফিয়ন্সে না, এ হচ্ছে আমার বিজনেস পার্টনার, ভুলভাল কথা রটিও না। এদিকে দেখি মিয়ানকে নতুন ডিপার্টমেন্টে দেয়, সে তো সেখানকার কোনো কাজই পারে না। এখানে ইউ তাকে অনেক সাহায্য করে, যার ফলে মিয়ান আস্তে আস্তে কাজ শেখে। মিয়ান মনে মনে খুশি হয়ে ভাবে ইউকে আমার ট্রিট দেওয়া উচিত, কারণ ওর জন্য আমি অনেক কাজ শিখে গেছি। এরপর দেখি মিয়ান ইউকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে যায়। রাস্তায় মিয়ানের রুমমেট আর তার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়, আর এরপর তারা চারজনেই কোনো রেস্টুরেন্টে না গিয়ে রুমে যায়। সেখানে নিয়ান বলে আমি রান্না করব, আর এটা বলে সে রান্না করতে চলে যায়। ঠিক তখন মিয়ানের ছোটবেলার বন্ধু ইউকে বলে মিয়ানকে আমি ছোটবেলা থেকেই পছন্দ করি, এতদিন পর ওর সাথে দেখা, ভাবছি ওকে আমি প্রপোজ করে দেব। মিয়ানের বন্ধুর এই কথা শুনে তো ইউর ভীষণ হিংসে হয়। আর এরপরে মিয়ান যখন রান্না করে আনে তখন সেটা কে বেশি খাবে এই নিয়ে এই দুজনের মধ্যে ঝামেলা বাঁধে। আসলে তারা দুজনেই তো মিয়ানকে পছন্দ করে, বিশেষ করে ইউ. তার এত হিংসে হয় সে তো নেশার ঘরে মিয়ানকে বলতে থাকে তুমি তোমার ছোটবেলার বন্ধুকে পছন্দ করো তাই না? তখন মিয়ান বলে না, আমি ওকে পছন্দ করি না, ও তো শুধুমাত্র ছোটবেলার বন্ধু। তখন ইউ বলে আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমি আমার সাথে প্রেম করবে? মিয়ান জানে এই সব কিছু ইউ নেশার ঘরে বলছে, তাই সে কোনো উত্তর না দিয়েই চলে যায়। পরের দিন মিয়ান যখন অফিস যায় তখন সে শুধুমাত্র ইউকেই দেখছিল। আসলে যবে থেকে ইউ তাকে বলেছে সে তাকে পছন্দ করে, তারপর থেকে তার মনে আবার লাড্ডু ফুটতে শুরু করেছে।
এখানে মিয়ান তো ইউকে দেখতে দেখতে পুরো দেয়ালেই ধাক্কা খেয়ে যায়। তখন ইউ তাকে সামলে এক জায়গায় নিয়ে বসিয়ে বলে, যদি আমাকে দেখতে ইচ্ছা করে তাহলে আমার সামনে বসে দেখো, লুকিয়ে দেখার কি দরকার আছে। এদিকে লাঞ্চের সময় মিয়ান দেখে তাদের এক সিনিয়র তার কলিগের সাথে রোম্যান্স করছে। মিয়ান তো ছবি তুলে নেয় আর এই জিনিসটা তার সিনিয়র দেখে। সে মিয়ানের কাছে এসে বলে, তুমি ছবিটা ডিলিট করে দাও। কিন্তু মিয়ান ছবি ডিলিট করে না। এদিকে মিয়ানের সেই কলিগ মিয়ানকে ডেকে বলে, তুই ওই সিনিয়রের থেকে দূরেই থাকিস, সিনিয়র একদম ভালো না। পরের দিন দেখি সে সিনিয়র মিয়ানকে তার অফিসে ডাকে। সে মিয়ানকে তার কম্পিউটার ঠিক করে দিতে বলে। মিয়ান রাজি হয়ে যায়, কিন্তু সে যখন কম্পিউটার ঠিক করছিল তখন সে সিনিয়র তাকে খারাপভাবে টাচ করার চেষ্টা করে। মিয়ান তো এখানটায় খুব ভয় পেয়ে যায়। ঠিক তখনই সেখানে ইউ চলে আসে আর সে সিনিয়রকে আচ্ছা মতো ধোলাই দেয়। এরপরে ইউ তাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। বাড়িতে গিয়ে মিয়ানের মন খুব খারাপ থাকে, কারণ একটা লোক তার সাথে এমন ব্যবহার করেছে। পরের দিন যখন অফিস যায় তখন মিয়ামের কলিগ তাকে বলতে থাকে, সিনিয়র তোকে টাচ করেছে। ওই কলিগ আরও বলে, ওই সিনিয়র খুবই বাজে, সব মেয়েদের সে হ্যারাসমেন্ট করে। আমি যখন ওই ডিপার্টমেন্টে কাজ করতাম তখন আমার সাথেও খারাপ ব্যবহার করেছে। সিনিয়র যে সব মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে তার প্রমাণ সে মিয়ামকে দেয়। মিয়াম সেই প্রমাণ নিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেয় যে এই লোকটা মেয়েদের সাথে এই করে। আর এখানে মিয়ামকে সবাই সাপোর্ট করে, কিন্তু সেই ফল হিসেবে সেই সিনিয়র রেগে মিয়ানের উপরে হামলা করে। আর সিনিয়রের হাত থেকে মিয়ামকে বাঁচানোর জন্য ইউ তাকে তার বাড়িতে নিয়ে যায়। যেহেতু একই বাড়িতে একসাথে আছে তাই সেখানে তাদের মধ্যে অনেক গুলোগুলোও হয়, তার মানে অনেক রোমান্টিক ব্যাপার। পরের দিন যখন মিয়াম অফিস যায় তখন your partner তাকে বলতে থাকে, তোমার জন্য অফিসের অনেক বদনাম হচ্ছে, তুমি তাড়াতাড়ি চাকরি ছেড়ে চলে যাও। ঠিক তখনই ইউ চলে আসে। ইউ তাকে বলে, মিয়াম চলে গেলে আমিও চলে যাব। আর এটা বলে সে মিয়ামকে তার বাড়িতে নিয়ে যায়। ইউ এখানে মিয়ামকে আবার নতুন করে প্রপোজ করে আর এখানে তাদের মধ্যে আবার নতুন করে সম্পর্ক শুরু হয়। আর এখানে এই রোমান্টিক সিনেমাটা শেষ হয়ে যায়। মুভিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও।